বিদ্যুৎ গ্রাহকদের পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনার মাধ্যমে বিদ্যুৎ উৎপাদক হতে আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী রতনলাল নাথ। আজ লাল বাহাদুর ব্যায়ামাগারে আয়োজিত পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনায় নাম নথিভুক্তকরণের বিশেষ শিবিরে উপস্থিত ছিলেন বিদ্যুৎ মন্ত্রী। এই যোজনা সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন তিনি। এলাকার মানুষেরা দলে দলে এসে যেভাবে এই যোজনায় নাম নথিভুক্ত করিয়েছেন তাদের প্রত্যেককে তিনি ধন্যবাদ এবং অভিনন্দন জানান। অন্যান্য ক্লাব এবং সামাজিক সংস্থাকে পিএম সূর্যঘর মুফত যোজনায় নাম নথিভুক্তকরণের জন্য এরকম শিবির অনুষ্ঠিত করার আবেদন জানিয়েছেন বিদ্যুৎ মন্ত্রী।
দেখা যাবে যতটুকু আপনি করেছেন, এর যদি দেখা যায় তিন মাস পর পর দেখা যায় যে আপনার যে বিদ্যুৎ উৎপাদন করছেন আপনার যতটুকু দরকার, আপনি বাড়িতে বসে মিটার লেখা থাকবে আমি এতটুকু বিদ্যুৎ উৎপাদন করছি, তারপরে বাকিটার জন্য আপনাকে পয়সা দেবে তিন মাস পর পর যদি আপনি বেশি উৎপাদন করেন। আমার এখানে বেশি লাগার কারণ কি, দশ কিলোওয়াট লাগিয়েছি। আমি ভাবলাম এটা মন্দ কি, বছরে যদি মাসে যদি আমি এক হাজার টাকা পাই, এক হাজার টাকা আপনার চোখে কম লাগতে পারে, এক হাজার টাকা প্রতি মাসে হলে বারো মাসে বারো হাজার, তাহলে আমি কোনো বাড়ি ভাড়া দিতে হয় না, তাহলে আমি আমি নিজের উৎপাদন করছি, প্লাস মাগনা কারেন্ট পেলাম, প্লাস উল্টা আমি পেয়ে গেলাম।